বহু বছর আগেকার ঘটনা। এক দেশে এক বৃদ্ধ ব্যক্তি ছিল, তার নাম ছিল রাম। তার বয়স ষাট বছর। তার ছেলের নাম সুবু, সুবুর বউয়ের নাম দুর্গা, দুর্গার ভাইয়ের নাম অঞ্জন। সবাই এক পরিবারে থাকত। রামের হাতে চার পাঁচশো টাকা দামের কাঁকন ছিল। সেই সময় চার পাঁচশো টাকা মানে অনেক। দুর্গার চোখ সবসময় তার উপর থাকত। আর রাম ভাবত ওই কাকনের জন্য তার বৌমা ঠিক সময় তাকে খেতে দেবে। সুবুও বাপের মৃত্যুর অপেক্ষা করতে লাগলো। তার ইচ্ছা বাপের মৃত্যুর পর তার ওই কাকন দুটো গলিয়ে তার বউয়ের কথা মতো গহনা গড়িয়ে নেবে। একদিন অন্য দিনের মতোই রাম বাগানের আম গাছের নিচে বসেছিল। সেখানে বসে বসে সে বিভিন্ন জিনিস ভাবতে লাগলো। আর এই ভাবতে ভাবতে তার অনেক দেরি হয়ে গেল। সন্ধে গড়িয়ে রাত হয়ে গেল। রাতের অন্ধকারে রাম একেবারেই দেখতে পেত না। কিভাবে যে সে বাড়ি ফিরবে তা নিয়ে তার রীতিমতো দুর্ভাবনা হলো। রাম শেষে চিৎকার করে ডাকলো, এই কে আছিস কাছাকাছি, আমাকে একটু বাড়ি পৌঁছে দে না। অল্প কিছু দূরে সেই অন্ধকারে লোভী অঞ্জন খেতে কাজ করছিল। বুড়োর চিৎকার শুনতে পেয়ে সে অসহায় দুরবস্থা বুঝতে পেরে কাছে এসে কোদাল তুলে অন্যরকম গলার স্বর করে বলল, কাঁকনগুলো দিয়ে দাও। নিরুপায় হয়ে হাত থেকে কাঁকন খুলে রাম তার হাতে দিয়ে দিল। কাঁকন নিয়ে অঞ্জন সেখান থেকে পালিয়ে গেল। তারপর রাম কোনো রকমে হাতড়াতে হাতড়াতে বাড়ি পৌঁছালো। এদিকে অঞ্জন ওই কাঁকন দুটো নিয়ে সোজা শ্যাকরার কাছে গিয়ে তাকে বলল, এই সোনা বিক্রি করে দাও, যা পাবো তার অর্ধেক তোমাকে দেব। আর এই প্রস্তাবে শ্যাকরা রাজি হয়ে গেল। বাড়ি ফেরার সময় শ্বশুরের হাতে কাকন নেই দেখে দুর্গা আর থাকতে না পেরে জিজ্ঞাসা করল, বাবা কাকন নেই কেন? শ্যাকরাকে দিয়েছি বৌমা, ওকে বলেছি তোমার জন্য গহনা গড়ে দিতে। এটা শুনে দুর্গার আনন্দের আর সীমা রইল না। খুব ভালো ভালো যে খাবার সে নিজের জন্য বানিয়ে রেখেছিল সেই খাবার রাত্রে শ্বশুরকেই খাওয়ালো মনের আনন্দে। মাঝরাত পর্যন্ত শ্যাকরা কনক কুমারকে কাজ করতে দেখে হঠাৎ তার বউ মীনাক্ষী রাত জাগার কারণ জিজ্ঞাসা করল। শ্যাকরার ভীষণ রাগ হলো। সে বউকে ধমক দিয়ে ঘুমোতে বলল। মীনাক্ষীর মনে খটকা রয়ে গেল। দুর্গা মোরগ ডাকার আগেই শ্যাকরার বাড়িতে হাজির হলো। শ্যাকরা কনক কুমার তখন বাড়িতে ছিল না। ভোরেই সে পুকুরে স্নান করতে গিয়েছিল। আমার শ্বশুরমশাই কাঁকন দুটো দিয়ে গেছেন, গহনাগুলো কিন্তু আমার পছন্দ মতো হবে। আমি বলে দেব কোন কোন গহনা হবে। তোমার উনি স্নান করে ফেরার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে দেখা করতে বলো। দেরি করলে আবার আসবো, আর যেন আমাকে ছুটে আসতে না হয়। মীনাক্ষীকে বলে দুর্গা ফিরে গেল।
কনক কুমার বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে দুর্গা যা তাকে বলেছিল তাই সে জানিয়ে দিল। শুনে কিছুক্ষণ অবাক হয়ে পড়ে সামলে নিয়ে কনক কুমার বলল, যে সোনা নিয়ে রাত পর্যন্ত কাজ করছিলাম সেটা তাদের নয় বলে বউকে সে বুঝিয়ে দিল। অত ভোরে ঘরের বউ ঘর ছেড়ে কোথায় যে গেল তা নিয়ে প্রশ্ন উঠলে দুর্গা সকলের সামনে জানিয়ে দিল যে সে কনক কুমারের বাড়ি গিয়েছিল। শুনে অঞ্জন অবাক হলো। রাম শুনে অবাক হলেও না শোনার ভান করল। পরে যখন অঞ্জন শ্যাকরা কনক কুমারের কাছে গিয়ে তার কাঁকনগুলো চাইল, তখন সরাসরি সে অস্বীকার করল। কুকুর চুরি করার ক্ষমতা যে শ্যাকরা রাখে তার পক্ষে সামান্য কাঁকন চুরি কিছুই নয়। অনেক কথা কাটাকাটির পর কনক কুমার বলল, আমি বলছি যে তোমার কাছ থেকে কোনো কাঁকন পাইনি, ক্ষমতা থাকে যাও বিচারকের কাছে আমার নামে অভিযোগ করে এসো। অঞ্জন তার কথা শুনে আকাশ থেকে পড়ল, বিচারকের কাছে যাবে কি করে? রাম হাতের কাঁকন হারিয়ে সেই রাত্রেই গোপনে ছেলে সুবুকে বলল। রাম যে অন্ধকারের লোকটাকে চিনতে পারেনি তাও জানালো। কথাটা কানে যেতেই সুবুর মনে পড়ল অঞ্জনকে শ্যাকরার বাড়ি থেকে বেরোতে দেখা। এদিকে অঞ্জন ও কনক কুমারের মধ্যে কথা কাটাকাটির সময় মীনাক্ষী দরজার আড়াল থেকে সব কথা শুনল। স্বামীকে সে হাড়ে হাড়ে চেনে। সে বুঝতে পারল যে কনক কুমার কাঁকন জোড়া মেরে দিয়েছে। মীনাক্ষীর মনে অনেক দিন ধরে একটা দুঃখ ছিল, বাপের বাড়ি থেকে বেশি গহনা না দেওয়ায় যখন তখন তাকে খোঁটা দিয়ে তার স্বামী কথা বলতো। শুনতে শুনতে তার কান ঝালাপালা হয়ে গিয়েছিল। সে ঠিক করলো কাকনের সোনা চুরি করে কোনো রকমে সে বাপের বাড়ি পাচার করে দেবে। সেই সোনা দিয়ে গহনা বানিয়ে দিলে জীবনে আর তাকে তার স্বামীর কাছ থেকে আর কথা শুনতে হবে না। যা ভাবল মীনাক্ষী তাই করল। সে ওই সোনা চুরি করে কোমরে লুকিয়ে রাখল। বাইরের কাজ সেরে বাড়িতে পা রেখেই ওই সোনা দেখতে না পেয়ে কনক কুমার বউকে সন্দেহ করে তাকে জিজ্ঞাসা করল। কিন্তু যেমন স্বামী তার তেমন স্ত্রী, কর্তা চোর তার গিন্নিও চোর। অন্যদিকে অঞ্জন কনক কুমারকে শাস্তি দিতে চাইল। যে কোনোভাবে তাকে প্রতিশোধ নিতেই হবে। দেরি করার মতো সহ্য শক্তি তার ছিল না। সেই রাত্রেই সে ঠিক করল কনক কুমারকে সে মেরে ফেলবে। রাত্রে বাড়ি থেকে বেরোলেই মেরে ফেলবে। একথা ভেবে সে বাড়ির কাছে গাছের আড়ালে লুকালো। তার চোখে আর পলক পড়েনি সারা রাত। কাঁকন, অঞ্জন আর কনক কুমারের মধ্যে এক যোগসূত্র কিছু আছে ভেবে সুবু বাপের কাছে শোনার পর থেকে অঞ্জনকে হাজার চোখে পাহারা দিচ্ছিল।
অঞ্জন যেখানে যাচ্ছিল সুবুও সেখানে যাচ্ছিল। এমনভাবে যাচ্ছিল যাতে অঞ্জন কোনো রকম টের না পায়। অন্ধকারে ঝোপঝাড়ে দাঁড়িয়ে কনকের বাড়ির দরজার সামনে নজর রেখেছিল অঞ্জন, আর অঞ্জনের ওপর থেকে চোখ ফেরাচ্ছে না সুবু। ঘরের ভেতরেও শান্তি নেই। কনক কুমার বুঝতে পেরেছিল সোনা তার বউ ছাড়া আর কেউ চুরি করতে পারে না। তাই সে ঠিক করলো গোপনে বউয়ের ওপর নজর রাখবে। ঘুমের ভান করে বিছানায় শুয়ে পড়ে রইল সে। মীনাক্ষীর চোখেও ঘুম ছিল না। সে ভাবল কোমরে সবসময় কাঁকন রাখা ঠিক নয়, আবার ঘরের কোথাও লুকিয়ে রাখা যায় না। সব গোপন জায়গা তার কর্তার জানা। তাই সে ঠিক করলো ওই সোনা নিয়ে ঘটিতে পুড়ে কোথাও মাটির তলায় পুঁতে রাখবে। এসব ভেবে মীনাক্ষী এক ঘটি জল নিয়ে আস্তে আস্তে দরজা খুলে বেরিয়ে পড়ল পথে। কনক কুমার তার পেছনে পেছনে পা টিপে টিপে যাচ্ছিল। অত রাত্রে যখন কর্তাগিন্নি পা টিপে টিপে যাচ্ছিল তখন নিশ্চয়ই ওই কাকন জোড়া লুকোনোর জন্য। এই কথা ভেবে অঞ্জন কনক কুমারের পিছনে সাবধানে পা ফেলে এগোতে লাগলো। তিনজনে মিলে তার বাপের কাকন জোড়া পাচার করতে যাচ্ছে ভেবে সুবুও তাদের পেছনে বুঝে শুনে হাঁটতে লাগলো। এই চারজনের প্রত্যেকে ভাবছিল যে সে সামনের লোকের পেছনে একাই ওই গভীর রাত্রে যাচ্ছে, তার পেছনে যে অন্য কেউ আছে তা মীনাক্ষী, কনক কুমার, অঞ্জন এবং সুবু কেউ ভাবছিল না। এই চারজনকে বিড়ালের মতো পা টিপে টিপে অত রাত্রে যেতে দেখে আরও একজন তাদের পেছনে যেতে লাগলো। গ্রামের শেষ প্রান্তে একটা পুকুরের ধারে মাটি খুঁড়ে যেই ওই সোনা রাখতে গেল, হঠাৎ কনক কুমার, অঞ্জন ও সুবু মীনাক্ষীর ওপর ঝাঁপিয়ে পড়ল। তিনজনে যখন মীনাক্ষীর কাছ থেকে সোনা কেড়ে নিতে টানাটানি করছিল তখন অদূর থেকে গর্জন শোনা গেল, থাম! লোকটা হঠাৎ কোত্থেকে এসে পেছনে দাঁড়ালো। প্রত্যেকে পেছনের দিকে তাকিয়ে দেখে স্বয়ং রাজা দাঁড়িয়ে আছেন। মুহূর্তে ওরা প্রত্যেকে রাজার পায়ে পড়ল। রাজা একে একে প্রত্যেকের কথা শুনল। রাজা অঞ্জন ও কনক কুমারকে শাস্তি দিয়ে রামকে কাঁকন ফেরত দিলেন।